আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে আঠারো হাজার নশো নিরানব্বই দাম পড়বে।
এই মুহূর্তে বেস্ট ভাইয়া না?
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো, একটা সিঙ্গেল স্ক্র্যাচ,
একটা সিঙ্গেল স্ক্র্যাচ এবং বক্স আছে এবং চার্জারও কিন্তু আছে আপনার, বুঝছেন?
চার্জার বক্স, কেবল সব চার্জার
চার্জারও আছে, সব কিছু আছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, নাইন থাউজেন্ড রাখবো।
মানে নব্বই নিচে, এইটি নাইন ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন।
উনানব্বই হাজার রাখবো, পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি। অনেকে জি টোয়েন্টি ফোর পাওয়ার খুঁজেন, দাম বেশি চায়, আট হাজার পাঁচশো টাকা।
Okay, ভালো প্রাইস। আট হাজার পাঁচশো, ও আট হাজার পাঁচশো টাকা, মানে অনেক গ্রিন লাইন তো।
বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র আঠাশ হাজার নশো নিরানব্বই, নশো নিরানব্বই।
আঠাশ হাজার
এবং যারা নেবেন যে ফোরটিন প্রো দাম রাখবো মাত্র অনলি আঠাশ হাজার পড়বে আট জিবি একশো জিবি, আর তিরিশ হাজার পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ও আচ্ছা।
আর ফোরটিন প্রো প্লাসের দাম কিন্তু কমে গেছে, মাত্র সাঁত্রিশ হাজার চারশো নিরানব্বই।
সাঁইত্রিশ হাজার
হ্যাঁ, চারশো নিরানব্বই পড়বে, একদম কমাই দিলাম।
দেন না।
poco এক্স সিক্স প্রো দাম রাখবো মাত্র অনলি তিরিশ হাজার আটশো টাকা। সিক্সের দাম দিচ্ছে মাত্র অনলি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে আটত্রিশ হাজার না ছ পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে। কিন্তু তিনটে ভেরিয়েন্ট হবে ইনশাল্লাহ। তিনটে ভেরিয়েন্ট মানে কি যে ছয় একশো আঠাশ জিবি থার্টিন ফাইভ জি দাম পড়বে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, মঙ্গলবার আবারও চলে আসছি আমি আল ইমরান টেলিকমে। আমাদের ইমরান ভাইকে পেয়ে আছি। ইমরান ভাই মানে কি ভাইয়া, ধামাকা একটা হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস।
ধামাকা প্রাইস, ধামাকা
ভাইয়ের কাছে কিন্তু ইউজ ডিভাইস থাকে, অনেকেই পছন্দ করেন যে ভাইয়া অনেক দামি ডিভাইসগুলো খুব কম প্রাইসে আমরা পেয়ে যাই, একটা গ্রিন লাইন বা কোনো প্রবলেম থাকলে অনেক কমে পেয়ে যাই, অনেকেই পছন্দ করে দেখি।
অবশ্যই আমাদের পুরো ভিডিও দেখবেন, তাহলে আপনি ইনশাল্লাহ আকর্ষণীয় হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং আজকে তো আছে ভাইয়া না? ওকে ভাই, সব হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট টুতে, শপ নাম্বার টোয়েন্টি ফোর, শপের নাম আল ইমরান টেলিকম। আমি বলি নতুন ডিভাইস তো পাবেন, ইউজ ডিভাইসও পাবেন। যদি আপনি ঢাকার বাইরে থাকেন, ঢাকায় আসতে হবে না এত প্যারা নিয়ে। ঢাকার বাইরে থাকলেও হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টের সাথে নির্ভয়ে যে কোনো ডিভাইস যে কোনো জেলা থেকে নিতে পারবেন। একটা পুরনো ডিভাইস থাকলে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে বা সেল করতে পারবেন। হাতে একটা ক্রেডিট কার্ড থাকলে ইএমআই সুবিধাও থাকবে। তো আজকে স্পেশালি কেমন প্রাইস দিচ্ছে ইমরান ভাইয়া, পুরো ভিডিওটি দেখেন, রিকোয়েস্ট থাকলেও দেখার। শেষে শেষে আরও একটি রিকোয়েস্ট, আমাদের এই দরদামকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে করে এরকম প্রাইস ভিডিও নিয়ে আমাদের ইমরান ভাইকে নিয়ে রেগুলার আপনাদের সামনে আমি চলে আসতে পারি। আর ঠিক ওই ভিডিওটাই যেন পেয়ে সবার আগে আপনারাও।
জি আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ইনশাআল্লাহ যে আমাদের নতুন এবং যারা ইউজ প্রোডাক্ট তারা শেষ পর্যন্ত ওয়েট করবেন।
Use, right, right. হ্যাঁ।
আর আমাদের এখানে কিন্তু আপনার যে কোনো প্রোডাক্ট, মানে সকল ধরনের মোবাইল আছে এখানে, আইফোন থেকে শুরু করে আপনার ইউজ ডিভাইস পর্যন্ত। বলবেন যে আমি যে Samsung, Xiaomi, Vivo, Oppo, এখানে আছে আপনার যদি আপনার মোটরোলা, মোটরোলা, রিয়েলমি, আপনি যে ধরনের প্রোডাক্ট চান, আপনি কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ বাকি নেই আমার কাছে, যে প্রতিটা প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ।
প্রত্যেকটা device। মানে Infinix, Motorola, যাই চান। Right. হ্যাঁ।
আর দাম থাকবে ইনশাল্লাহ মার্কেটে সবচেয়ে ধামাকা প্রাইস থাকবে এবং দামও কম পাবেন এবং প্রোডাক্টটা ভালো পাবেন।
ইনশাল্লাহ।
কারণ কি যে সারা বাংলাদেশে আমি বলবো যে যাচাই করে দেখবেন যে আমাদের এখানে দাম কম এবং সবচেয়ে বড় হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট।
device।
যে প্রথম দেখবেন Redmi Note thirteen, Redmi Note থার্টিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে আঠারো হাজার নশো নিরানব্বই দাম পড়বে।
Redmi Note thirteen আট দুশো ছাপ্পান্ন, এই মুহূর্তে বেস্ট ভাইয়া না?
সবচেয়ে বেস্ট প্রাইস আঠারো হাজার নশো নিরানব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আবার ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট।
হান্ড্রেড পার্সেন্ট
কিন্তু চারটা কালার, গোল্ড, ব্ল্যাক, ব্লু এবং গ্রিন কালার, চারটা কালারই অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
সব colour available.
এর মধ্যে Redmi Note thirteen five G আছে এখানে।
Okay okay
ফাইভ জি ডিভাইসের দাম পড়বো যে এটা কিন্তু তিনটে ভেরিয়েন্ট হবে ইনশাল্লাহ।
thirteen five G,
তিনটে ভেরিয়েন্ট মানে কি যে ছয় একশো আঠাশ জিবি থার্টিন ফাইভ জি দাম পড়বে এই বিশ হাজার নশো নিরানব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে তেইশ হাজার নশো নিরানব্বই এবং যারা বারো জিবি পাঁচশো বারো বারো জিবি দুশো ছাপ্পান্ন নিতে চান দাম পড়বে মাত্র অনলি চব্বিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে।
হ্যাঁ ওকে, এটা কিন্তু ভালো প্রাইস একদম না?
অনেক ভালো একটা প্রাইস ইনশাল্লাহ। আর এখান থেকে Redmi Note thirteen Pro plus five G আছে এখানে, প্লাস ফাইভ জি দাম পড়বে কিন্তু আপনার একদম বত্রিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে, তেত্রিশ হাজার পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আর এবং ছত্রিশ হাজার পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আটত্রিশ হাজার পাঁচশো পড়বে বারো জিবি পাঁচশো বারো জিবি।
Okay, thirteen pro plus five G.
এটা কিন্তু তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
Okay
আর থার্টিন প্রো কিন্তু দাম আছে, থার্টিন প্রোটা পড়বে আপনার আট একশো জিবি দাম পড়বে সাতাশ হাজার টাকা পড়বে এবং আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে উনত্রিশ হাজার পাঁচশো টাকা এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চান থার্টিন প্রো ফাইভ জি ওটার দাম পড়বে কিন্তু আপনার মাত্র পড়বে একত্রিশ হাজার পড়বে এবং থার্টিন প্রো ফোর জি কিন্তু আছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, দাম পড়বে মাত্র অনলি চব্বিশ হাজার নয়শো নিরানব্বই, মানে পঁচিশ হাজার টাকা অনলি
ওকে, প্রত্যেকটা স্টোরেজ এবং ডিভাইস অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে। দাম কিন্তু অনেক কম ইনশাল্লাহ। এর মধ্যে দেখে দেবো যে আপনার যে redmi নাইন আছে এখানে, redmi নাইন অ্যাক্টিভ আছে এখানে, redmi নাইন অ্যাক্টিভ ছয় জিবি একশো আঠাশ জিবি দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি রাখবো এগারো হাজার নশো নিরানব্বই দাম রাখবো অনলি এগারো হাজার নশো নিরানব্বই।
Okay, nine active, low বাজেটের মধ্যে চার্জ ব্যাকআপ ভালো এটাতে। অনলি মানে বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন ছয় একশো আঠাশ।
Redmi Note Note twelve এটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না, দাম পড়বে মাত্র সতেরো হাজার তিনশো টাকা, ছয় জিবি চৌষট্টি জিবি, ঠিক আছে।
Redmi Note twelve চৌষট্টি জিবি, hundred percent inactive device. হ্যাঁ, poco F six
হ্যাঁ, আর এখানে যে poco F six, F সিক্সের দাম দিচ্ছে মাত্র অনলি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে আটত্রিশ হাজার না ছ পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই এবং যারা নেবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন নেবেন দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে।
পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই। Okay okay, Poco X six Pro
এর মধ্যে Poco X six Pro আছে, X six Pro দাম রাখবো মাত্র রাখবো অনলি একদম কমাই দিলাম।
কমাই দেন না, দেন না ভাইয়া,
পোকো এক্স সিক্স প্রো দাম রাখবো মাত্র অনলি তিরিশ হাজার আটশো টাকা অনলি তিরিশ হাজার আটশো পড়বে।
তিরিশ হাজার আটশো।
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের দাম পড়বে তিরিশ হাজার আটশো টাকা।
ওকে,
আর এরপর দেখা দিব যে আপনার যে poco এক্স সিক্স নিউ আছে, poco এক্স সিক্স আছে, poco এক্স সিক্সের দাম পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
হুম, এক্স সিক্স নিউ আছে ভাইয়া। হুম,
আর এটা কিন্তু poco এক্স সিক্স নিউ, এটা কিন্তু আপনার আট জিবি একশো জিবি দাম কিন্তু কিন্তু অফার প্রাইস উনিশ হাজার একশো নিরানব্বই মাত্র, অনলি উনিশ হাজার একশো নিরানব্বই।
নিউটা, হ্যাঁ দেন না ভাইয়া, উনিশ হাজার একশো নব্বই। সুন্দর ডিভাইসটা,
অবশ্যই মার্কেট যাচাই করে দেখবেন যে আমাদের এখানে দাম কম এবং মার্কেটে সবচেয়ে বেশ বেশি একটা প্রাইস পাবেন।
বেস্ট প্রাইস এবং inactive device. Okay,
আর এখানে পাবেন যে ভালো একটা প্রোডাক্ট, যে নতুন একটা প্রোডাক্ট আসছে যে M six plus five G device, এটা স্ন্যাপড্রাগন ফোর জেন টু, দাম কিছু কমাইছে একদম, দাম পড়বে মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই দাম পড়বে সতেরো হাজার নশো নিরানব্বই দাম পড়বে।
M six plus না এটা? hmm হুম, সতেরো হাজার নয়শো নিরানব্বই, ফাইভ জি ডিভাইস, দেখতে সুন্দর।
অনেক ফাইভ জি ডিভাইস একটা সুন্দর একটা দেবেন, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের ভিতরে।
হুম,
আর এটা আছে আপনার Poco M six five G, M six five G আট জি ছয় জিবি একশো আঠাশ জিবি দাম পড়বে মাত্র রাখবো অনলি রাখবো তেরো চোদ্দো হাজার নশো নিরানব্বই, মানে পনেরো হাজার রাখবো অনলি, অনলি পনেরো হাজার রাখবো।
M six, হ্যাঁ এটাও five G, চোদ্দো হাজার নশো, পনেরো হাজার টাকা। ওকে, Poco C sixty five
আর poco এক্স সিক্স আছে কি না, Poco C C sixty five sixty five six sixty ফাইভের দাম পড়বে মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই দাম পড়বে এগারো হাজার চারশো নিরানব্বই।
এগারো হাজার চারশো নিরানব্বই, C sixty five.
এর থেকে ছয় GB চার জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে।
Okay, C fifty one
আর এখানে যে poco C C fifty ওয়ানের দাম পড়বে মাত্র দশ হাজার টাকা, সি সিক্সটি ওয়ানের দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ।
দশ পাঁচ। ওকে, ফোরটিন সিরিজ দেখবো ভাইয়া।
এরপর দেখা যাবে আপনার যে ফোরটিন সিরিজের ফোরটিন সিরিজ নোট ফোরটিন প্রো আছে, দাম রাখবো বলবো ফোরটিন প্রো দাম রাখবো মাত্র অনলি আঠাশ হাজার পড়বে, আট জিবি একশো জিবি, আর তিরিশ হাজার পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ফোরটিন প্রো,
আর ফোরটিন প্রো প্লাসের দাম কিন্তু কমে গেছে মাত্র সাঁত্রিশ হাজার চারশো নিরানব্বই।
ও আচ্ছা, হ্যাঁ সাঁইত্রিশ হাজার চারশো নিরানব্বই, ভালো প্রাইস, ভালো ভালো প্রাইস,
হ্যাঁ, চারশো নিরানব্বই পড়বে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যামের দাম পড়বে। কিন্তু মোটরোলা বর্তমানে কিন্তু বাংলাদেশের ভিতরে মোটরোলা কিন্তু সবচেয়ে সবচেয়ে হিট।
খুব ভালো চলতেছে এখন সব ডিভাইস আছে।
প্রথমেই দেখাবো আমি কম দামি ডিভাইস দেখাবো যে যে জি ফর্টি ফাইভ দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি।
হ্যাঁ, জি ফর্টি ফাইভ, হুম
অনেকে জি টোয়েন্টি ফোর পাওয়ার খোঁজেন, দাম বেশি চায়, কিন্তু আমি বলবো যে জি ফর্টি ফাইভ অনেক ভালো, আঠারো হাজার পাঁচশো মানে আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে।
ওকে, ভালো প্রাইস। হ্যাঁ, এইটা নিয়ে ভালো, এটা ফাইভ জি ডিভাইস, একশো আঠাশ।
আর এখানে জি সিক্সটি ফোর আছে, এখানে দাম রাখবো মাত্র অনলি বাইশ হাজার নশো নিরানব্বই এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, বারো দুশো ছাপ্পান্ন জিবি র্যাম দাম পড়বে মাত্র তেইশ হাজার টাকা।
ওকে, জি সিক্সটি ফোর আছে বারো দুশো ছাপ্পান্ন, মানে তেইশের মধ্যে একটা বেস্ট ডিভাইস।
আর এটা কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র রাখবো অনলি ছাব্বিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে, সাতাশ হাজার পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন GB.
হুম সাতাইশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন, G eighty four five G, G eighty five আছে, কার্ভ ডিসপ্লে।
আর এখানে জি eighty five আছে, এখানে বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র আঠাশ হাজার নশো নিরানব্বই নশো নিরানব্বই।
হ্যাঁ, আঠাশ হাজার নশো নিরানব্বই, ভালো প্রাইস।
এবং যারা নেবেন যে আপনার আট একশো জিবি নেবেন দাম পড়বে মাত্র অনলি ছাব্বিশ হাজার দুশো টাকা, অনলি ছাব্বিশ হাজার দুশো টাকা রাখবো।
ছয়শো আড়াইশো আঠাশ, ছাব্বিশ হাজার দুইশো, বারো দুশো ছাপ্পান্নটাই ভালো প্রাইস।
হ্যাঁ, তারপরে ফিফটি ফিউশন আছে, আট একশো জিবি দাম পড়বে মাত্র রাখবো অনলি রাখবো বত্রিশ হাজার নশো নিরানব্বই মানে তেত্রিশ হাজার টাকা।
ফিউশন তেত্রিশ হাজার।
আর যারা নেবেন বারো দুশো ছাপ্পান্ন জিবি নেবেন ছত্রিশ হাজার পড়বে। আর এছাড়াও দেখাবো যে আপনার যে S S fifty new S fifty new দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে।
H fifty new, ছোট্ট সাইজের একটা ডিভাইস, হ্যান্ডি ডিভাইস,
হ্যাঁ, অনলি চৌত্রিশ হাজার পড়বে।
তেত্রিশ হাজার নশো নিরানব্বই, দুশো ছাপ্পান্ন জিবি,
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এস ফিফটি আছে কিন্তু নিউ বাদে ফিফটি আছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
ওটাও হ্যান্ডি ডিভাইস।
আর ফিফটি প্রো আছে এখানে, ফিফটি প্রোর দাম রাখবো মাত্র রাখবো অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
হুম তেতাল্লিশ
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একশো পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার।
পঁচিশ ওয়াট ফার্স্ট, হেভি ওয়েট,
আর যারা আট জিবি একশো জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে এক হাজার কম, কিন্তু চার্জার পাবেন মাত্র সত্তর ওয়াটের। আমি বলবো একশো পঁচিশ ওয়াটের চার্জার এবং আপনার দাম পড়বে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
সত্তর ওয়াট
এটা হচ্ছে আপনার এস ফিফটি প্রো একটা ভালো একটা ডিভাইস ইনশাল্লাহ।
প্রোটা।
স্যামসাং থেকে দেবো। স্যামসাং বলতে কি যে আমরা কিন্তু র্যাম আর জিবি দাম বলে দিচ্ছি, আর কোনো আমি অপশনগুলো বলতেছি না।
কনফিগার একটু দেখে নেবেন আপনারা।
এটা যেমন F F zero five F zero ফাইভের দাম পড়বে মাত্র পড়বে অনলি দশ হাজার দশ হাজার নশো নিরানব্বই, চার জিবি চৌষট্টি জিবি।
F zero five এগারো হাজার টাকা স্যামসাং।
এম চোদ্দোর দাম পড়বে, এম চোদ্দো এফ চোদ্দোর দাম একই, দাম পড়বে মাত্র অনলি বারো হাজার আটশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
ওকে, এম থার্টি ফাইভ আছে,
আর এরপর দেখবে এম থার্টি ফাইভ আছে, দাম আছে মাত্র একুশ হাজার নশো নিরানব্বই, দাম পড়বে বাইশ হাজার টাকা পড়বে five G device.
ফাইভ জি ডিভাইস কিন্তু ভালো price. A thirty five five G আছে।
R এরপর দেখবে A thirty five five G দাম পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা পড়বে।
হুম
আর এখানে এ পঞ্চান্ন আছে, দাম পড়বে সাতত্রিশ হাজার নশো নিরানব্বই পড়বে আট জিবি একশো জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার,
যারা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র অনলি চুয়াল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
চুয়াল্লিশ হাজার। এম চোদ্দো আছে।
আর এছাড়াও আপনি এম চোদ্দো যে কোনো ডিভাইস কিন্তু স্যামসাংয়ের এস টোয়েন্টি ফোর আলট্রা দাম কিন্তু কমে গেছে, দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা অলরেডি, ঠিক আছে, এক লক্ষ পাঁচ হাজার টাকা একদম কমে কমে গেছে ইনশাল্লাহ।
হুম এখন মানে পাঁচ পাঁচের নিচেই চলে আসছে প্রায়।
অবশ্যই আমাদের আসলেই যে কোনো Samsung product কেনেন অবশ্যই ইলেকট্রিক প্রোডাক্ট একটা ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
Hundred percent inactive device.
ওয়ান প্লাসের সেট আছে এখানে, যে ওয়ান প্লাসের N হ্যাঁ N thirty SE আছে এখানে, যে এন থার্টি এসি দাম রাখবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, official device.
Nord C three lite না N thirty S E official device, inactive device.
আর এখানে যে এখানে Nord four C four লাইটের দাম হচ্ছে গিয়ে বর্তমানে সাতাশ হাজার নশো নিরানব্বই, মানে আঠাশ হাজার বিক্রি হয়, আমরা রাখবো মাত্র পঁচিশ হাজার নশো নিরানব্বই রাখবো।
C four lite,
আট GB দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে।
okay, discount price.
আর এখানে not twenty রাখবো, দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা পড়বে।
Nord N twenty
চার জিবি চৌষট্টি জিবি দাম পড়বে তেরো হাজার টাকা পড়বে, ঠিক আছে।
তেরো হাজার। ডিভাইসটা কিন্তু ভালোই, খারাপ না। ওকে, হনর ডিভাইস আছে, Honor X nine B
আর এছাড়া এখানে হনারের সেট আছে, এখানে হনারের set X nine B আছে, এখানে এক্স নাইন বি এর দাম রাখবো আপনার এক্স টেন বি এর দাম রাখবো মাত্র পড়বে সাতাশ হাজার পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
তিরিশ হাজার পাঁচশো টাকা। ওকে, বারো দুশো ছাপ্পান্ন বেটার চয়েস।
হ্যাঁ, আর two hundred hundred two hundred দাম কিন্তু কমে গেছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, এবং যারা নেবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নেবেন দাম পড়বে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, সেটা iqoo দেখানো হয় নাই, iqoo একটু সিরিয়াস বলে দেই যে iQOO Z nine S five G আছে না, Z nine five G, Z nine five G দাম পড়বে মাত্র পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ছেচল্লিশ পাঁচ। হুম হুম
জেড নাইন এস আছে, জেড নাইন এসের দাম পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো GB.
Okay,
Z nine S pro আছে কিন্তু, এটা কিন্তু তিনটে ভেরিয়েন্ট হবে, আট জিবি একশো জিবি দাম পড়বে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা, এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র একচল্লিশ হাজার পড়বে। আর এছাড়াও আরও কিছু প্রোডাক্ট আছে এরকম, যেরকম জেড নাইন এক্সটা বলা হয়েছে হয় নাই, এক্স জেড নাইন এক্সের দাম পড়বে আট একশো জিবি দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা, এবং ছয় একশো জিবি দাম পড়বে মাত্র পড়বে উনিশ হাজার ছশো টাকা পড়বে অনলাইন।
একচল্লিশ হাজার। আট একশো বাইশ পাঁচ, বাজারের মধ্যে ভালো।
আর এখানে জেড নাইন লাইট আছে, এখানে দাম পড়বে চার একশো জিবি দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, এবং ছয় একশো জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি রাখবো ষোলো হাজার নশো নিরানব্বই দাম দাম পড়বে ইনশাল্লাহ, সতেরো হাজার টাকা পড়বে ইনশাল্লাহ।
ওকে, লাইট আছে ম্যাম। পনেরো পাঁচ, সতেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
ঠিক আছে, এছাড়া আপনার যে কোনো iqoo ডিভাইস আসছে, iQOO Z nine turbo আসছে, দাম পড়বে, দাম কিন্তু কমে গেছে মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই, মানে ছত্রিশ হাজার পার্সেন্ট টার্বো ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ ছত্রিশ হাজার টাকা টার্বোটা পাবেন।
নিউ নাইনের দাম কিন্তু কমে গেছে মাত্র বারো দুশো ছাপ্পান্ন পড়বে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, রিয়েলমি ডিভাইস আছে ভাই আপনার সেই device X fifty pro.
ঠিক আছে, এখানে এরপর দেখবো রিয়েলমি দেখা দিব, Realme X X fifty pro product শেষ পর্যায়ে ইনশাল্লাহ আর তো নাই।
হ্যাঁ,
আমরা এক্স ফিফটি প্রো দাম পড়বে মাত্র বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র বত্রিশ হাজার পড়বে,
মানে বারো দুশো ছাপ্পান্ন Snapdragon processor, in display fingerprint, ফ্রন্টে ডুয়াল পাঁচ হোক, ভালোই।
খালি বত্রিশ হাজার পড়বে। হ্যাঁ, আর এটা আছে আপনার সি ফিফটি থ্রি দাম পড়বে মাত্র রাখবো অনলি অনলি রাখবো চোদ্দো হাজার নশো নিরানব্বই দাম পড়বে। এটা চার একশো আঠাশ জিবি এবং ছয় চৌষট্টি একশো আট ক্যামেরা।
পনেরো হাজার টাকা, একশো আট ক্যামেরা।
ঠিক আছে, রিয়েলমি থার্টিনের দাম পড়বে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে ইনশাল্লাহ, তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, থার্টিন আছে ভাইয়া, রিয়েলমি থার্টিন তেইশ পাঁচ। হুম
আর এছাড়া আপনি যে কোনো রিয়েলমি কিনেন আমাদের Facebook, হ্যাঁ Facebook পেজে দাম দেওয়া আছে ইনশাল্লাহ, thirteen plus, thirteen pro, thirteen যত কিছু প্রোডাক্ট আপনার যত প্রোডাক্ট লাগে ইনশাল্লাহ আমাদের ফেসবুক পেজে দাম দেওয়া আছে, অবশ্যই আপনার প্রাইসগুলো ক্লিক করে আপনি দেখে নেন ইনশাল্লাহ।
হ্যাঁ, P one, P one pro, P two pro,
অবশ্যই দেখাবো oppo, vivo, ইনফিনিক্স যেগুলো প্রোডাক্ট কেনেন শোরুম প্রাইস থেকে গেলে উপরে কিন্তু আমাদের একটু শোরুম, আর একটু নিচে আসবেন এক থেকে বিশ হাজার মতো ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
অনেক ডিসকাউন্ট। ওকে, এ থ্রি
কারণ কি আপনার যেমন এ থ্রি এক্স এটা অবশ্যই শোরুমে গেলে আপনাকে চার একশো দাম আছে পনেরো হাজার টাকা, আমরা রাখবো চোদ্দো হাজার টাকা, যেটা সতেরো হাজার দাম আছে সেটা রাখবো আর বারোশো ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
বারোশো মানে পনেরো হাজার আটশো। ওকে, এ সিক্সটি
হ্যাঁ, এর যে oppo এ সিক্সটি দাম হচ্ছে আপনার শোরুমে হচ্ছে তেইশ হাজার টাকা বিক্রি হয়, আমরা রাখবো মাত্র একুশ হাজার পাঁচশো রাখবো, অনলি পাঁচশো একুশ হাজার পাঁচশো রাখবো।
একুশ পাঁচ, ডিসকাউন্ট থাকবে কিন্তু অনেক। ওকে,
আর এ থ্রি কিন্তু শোরুমে গেলে আপনার দাম হয়েছে আপনার যেখানে যাই দাম হোক সেখান থেকে এক হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দিব, পনেরোশো ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
পনেরোশো টাকা ডিসকাউন্ট।
আর এখানে টুয়েলভ এফ কিন্তু দাম কিন্তু কমাই দিব, এটা পাবেন আপনার আঠাশ হাজার টাকা পাবেন শোরুমে।
আচ্ছা, ওকে, ভালো ব্যাপার। টুয়েলভ এফ ফাইভ জি
অফিসিয়াল প্রোডাক্টে বিক্রি হয় তেত্রিশ হাজার টাকা, আমরা ছয় হাজার পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র আঠাশ হাজার রাখবো।
আঠাশ হাজার, আঠাশ হাজার টাকা, ভালো প্রাইস।
আর টুয়েলভ এফ ফাইভ জি এসে দাম রাখবো চল্লিশ হাজার বিক্রি হয়, ওটা রাখবো চার হাজার ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র ছত্রিশ হাজার রাখবো।
ছত্রিশ হাজার,
আর যারা টুয়েলভ রেনো টুয়েলভ আছে এখানে, যদি যারা ফাইভ জি কিনতে চান দাম পড়বে অফিসিয়াল দাম হচ্ছে বর্তমান বিক্রি ষাট হাজার টাকা, আমরা কিন্তু পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে দিব।
টুয়েলভ ফাইভ জি
ঠিক আছে, হ্যাঁ।
অনলি পঞ্চান্নতে পেয়ে যাবেন আপনি,
আর যদি টুয়েলভ এফ পুরো লাগে, যে পুরো দাম হচ্ছে আশি হাজার টাকা, ওটা দেবো আমরা ষাট হাজার টাকা দেবো ইনশাল্লাহ, যে বিশ হাজার ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
আর এরপর দেখবো যে আপনি যে আপনার vivo দেখা দিব, vivo কিন্তু ওয়ান টোয়েন্টি সেভেনের দাম হচ্ছে বিশ হাজার বিক্রি হয়, আমরা রাখবো আঠারো হাজার টাকা।
vivo আছে সেভেন,
ওয়াই টোয়েন্টি সেভেনের দামও বেশি হয় বাইশ হাজার টাকা, এটুকু রাখবো আমরা মাত্র আঠারো হাজার রাখবো ইনশাল্লাহ।
ওকে দুই হাজার ডিসকাউন্ট,
আর হ্যাঁ, আর এখানে আছে Y twenty two S এর দাম হচ্ছে অফিসের দাম হচ্ছে বর্তমান বিশ হাজার টাকা, আমরা রাখবো মাত্র ষোলো হাজার পাঁচশো রাখবো অনলি, তিন হাজার পাঁচশো ডিসকাউন্ট দেবো।
অনেক ডিসকাউন্ট, চার হাজার Y sixteen ষোলো পাঁচ, ওয়াই সিক্সটিন
ওয়াই ষোলো দাম হচ্ছে পনেরো হাজার বিক্রি হয়, আমরা রাখবো মাত্র অনলি তেরো হাজার রাখবো ইনশাল্লাহ। আর এটা vivo ভি থার্টি লাইট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম হয়েছে একত্রিশ হাজার টাকা বিক্রি হয়, আমরা রাখবো মাত্র না বত্রিশ একত্রিশ হাজার পাঁচশো নিরানব্বই বিক্রি হয়, আমরা রাখবো মাত্র তিন হাজার শুনে দেবো, মাত্র উনত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে।
তেরো হাজার টাকা, উনত্রিশ হাজার।
এছাড়া আপনি যে কোনো প্রোডাক্ট কিনেন আমাদের vivo আমাদের কাছে দাম কম পাবেন।
হুম অফিসিয়াল
আর ইনফিনিক্সের প্রতি ডিভাইসে এক হাজার করে ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ, যে কোনো শোরুম প্রাইস যাই থাকুক সেখান থেকে এক হাজার করে ডিসকাউন্ট দিব আমাদের এখানে আসলে ইনশাল্লাহ।
যাই নেন এক হাজার করে ডিসকাউন্ট।
এখন থেকে আমাদের ভিডিও শেষ করে দেন ইনশাল্লাহ, আমাদের মানে ইউজ প্রোডাক্ট দেখে আমাদের ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ।
বিশেষ করে অনেক আছে তো ভাই, অনেক অনেক অনেক।
প্রথমে দেখে আমাদের আপনাদের প্রথমে দেখবেন গ্রিন লাইন দেখাই দেবো। গ্রিন লাইন কিন্তু দুইটা আছে এখানে, এই একটা আছে আর একটা বক্স আছে এখানে, আর এই একটা আছে এখানে, এখানে একটা আছে eleven light any box সহ, হ্যাঁ এল এলেভেন লাইট এনি বক্স রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে।
One plus one plus eight five G, আহা এটা redmi নোট, এটা যেন কত, eleven lite N E five G. হ্যাঁ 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 বক্স সহ একটা গ্রিন লাইন। আচ্ছা আগে ওয়ান প্লাসটা দেখি ভাই।
এর দাম রাখবো মাত্র রাখবো একদম কমাই দিলাম, বক্স কিন্তু এটা দাম রাখবো একদম রাখবো তেরো হাজার পাঁচশো টাকা অনলি।
দেন না তেরো হাজার পাঁচশো, একটা সিঙ্গেল স্ক্র্যাচ মানে গ্রিন লাইন আছে এখানে।
একটা সিঙ্গেল স্পেস এবং বক্স আছে এবং চার্জারও কিন্তু আছে আপনার, বুঝছেন, চার্জারও আছে, সব কিছু আছে।
হ্যাঁ আচ্ছা চার্জার বক্স কেবল সব তেত্রিশ ওয়াটের চার্জার আছে, সুপার স্লিম।
দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। আর জিবি কত আছে এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল আমি দেখাই দিচ্ছি যে জিবি আছে এখানে আপনার আট জিবি একশো জিবি, আট একশো জিবি দাম পড়বে মাত্র রাখবো অনলি পড়বে অনলি রাখবো তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আট একশো আঠাশ জিবি তেরো হাজার টাকা।
আর এখানে সেটা কম দামি ডিভাইস ওয়ান প্লাসের যে আপনার দাগ আছে অনেক, eight five G রাখবো, এটা দাম রাখবো মাত্র অনলি আট হাজার পাঁচশো টাকা অনলি।
ওয়ান প্লাসের কত এটা ভাই? One plus eight five G আট হাজার পাঁচশো,
এটা আট একশো জিবি দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা রাখবো অনলি আট হাজার পাঁচশো টাকা একদম।
আট হাজার পাঁচশো, ও আট হাজার পাঁচশো টাকায়, মানে অনেক গ্রিন লাইন তো আপনি এটা নিতে পারেন। ওয়ান প্লাস এইট
হ্যাঁ হ্যাঁ গ্রিন লাইন আবার দেখাই দিই ভালো করে যে গ্রিন লাইন বেশি দামও কিন্তু কম।
হুম
ওয়ান প্লাসের এইটার দাম রাখবো মাত্র আট হাজার রাখবো ইনশাল্লাহ, আট হাজার পাঁচশো রাখবো।
আট আট হাজার টাকা। ওকে
আর এরপর দেখে দিব আপনার যে আপনার S twenty two ultra, S twenty two ultra এটা কিন্তু আপনার যে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটার দাম পড়বে কিন্তু একদম কমাই দিলাম যে শুধু আপনার দাগ আছে কিন্তু সাইডে স্পট আছে, একটু স্ক্রেচ আছে, দাম পড়বে কিন্তু একদম উনচল্লিশ হাজার রাখবো অনলি, একদম উনচল্লিশ হাজার টাকা।
two ultra বারো দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম। হ্যাঁ স্ক্র্যাচ আছে, এই যে অনেক আছে। উনচল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি টু আলট্রা, একদম ফ্রেশ, মানে জেনুইন ডিভাইস, বাট একটু স্ক্র্যাচ আছে,
এস টোয়েন্টি টু ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম দাম পড়বে। শুধু সব জেনুইন সব ঠিক আছে, আপনার খালি একটু স্পট আছে, স্কেচ আছে, আবার ডিসপ্লে একটু স্কেচ মানে কি যে উপরে স্কেচ থাকতে পারে, এই জন্য দেখাই দিলাম, কারণ কি যে সব ওলোকে দাম রাখবো মাত্র রাখবো অনলি উনচল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
স্ক্র্যাচ আছে। হুম
আর এরপর দেখা যাবে আপনার যে ফুল ফ্রেশ বক্স একটু গ্রিন লাইনে দাগ আছে একটা, এটা একটা সময় গ্রিন লাইনে আসে একটা আসে না, ঠিক আছে, আসে আর যায়, সেই জন্য দাম রাখবো ছত্রিশ হাজার রাখবো অনলি, অনলি ছত্রিশ হাজার রাখবো।
উনচল্লিশ হাজার টাকা। ওকে বক্স সহ। হুম ও আচ্ছা, আসে আবার যায় না। ছত্রিশ হাজার টাকা ফুল বক্স আছে এটাতে।
এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি।
Okay S twenty iPhone fourteen pro max,
iPhone iPhone চোদ্দো pro max দুশো ছাপ্পান্ন জিবি র্যামের দাম পড়বে, আইফোন ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি র্যামের দাম পড়বে মাত্র রাখবো অনলি এইট্টি নাইন থাউজেন্ড রাখবো অনলি, নব্বই হাজার রাখবো, উনানব্বই হাজার রাখবো, দুশো ছাপ্পান্ন G B variant, eighty six percent battery health, সব ওকে, ফুল ওকে আছে ইনশাল্লাহ।
হুম মানে নব্বইয়ের নিচে এইটি নাইনে ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন, battery eighty six আছে, যা আছে জেনুইন এগুলা। আচ্ছা নাইন অ্যাক্টিভ বারো হাজার টাকা ফুল বক্স সহ।
এরপর দেখবো redmi নাইন অ্যাক্টিভ আছে, দাম রাখবো মাত্র বারো হাজার রাখবো ইনশাল্লাহ, শুধু অ্যাক্টিভ ডিভাইস। আর এখানে হচ্ছে আপনার সি সিক্সটি ফাইভ, এর দাম রাখবো ছয় একশো জিবি দাম রাখবো মাত্র এগারো হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি এগারো হাজার টাকা রাখবো, ঠিক আছে।
poco কত? সি সিক্সটি ফাইভ না কত এটা? হ্যাঁ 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 এগারো হাজার টাকা, মানে দশ এগারো পাঁচশো এরকমই পেয়ে যাবেন আপনি।
আর এখানে ইলেভেন লাইট এনি দেখানো হয়েছে, এই যে গ্রিন লাইনটা।
Huawei P thirty Pro
আর P thirty pro দাম রাখবো মাত্র রাখবো অনলি চব্বিশ হাজার রাখবো ইনশাল্লাহ, চব্বিশ হাজার রাখবো, ফুল বক্স, খালি অ্যাক্টিভ আর কিছু না, ঠিক আছে।
চব্বিশ হাজার, ফুল বক্স। এটা কিন্তু curve display. Okay okay Note third Note ten Pro Max Redmi
আর এখানে যে হ্যাঁ Redmi Note thirty Note Note ten Pro Max, Redmi Note ten Pro Max ছয় একশো জিবি দাম রাখবো মাত্র রাখবো অনলি তেরো হাজার রাখবো অনলি, চোদ্দো লেখা তেরো রাখবো।
Note ten Pro Max ছয় একশো আঠাশ, তেরো হাজার টাকা না? এটা কিন্তু অ্যামোলেড স্ক্রিন ভাইয়া, ভালোই।
হ্যাঁ আর এরপর দেখেন যে আপনার যে যে ইলেভেন আর, ইলেভেন আর এর দাম রাখবো, ইলেভেন আর এর দাম রাখবো মাত্র পড়বে অনলি অনলি রাখবো অনলি আটত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
ওয়ান প্লাসের ইলেভেন আর আট একশো আঠাশ অনলি আটত্রিশ, একদম ফ্রেশ এটা না ভাইয়া?
আটত্রিশ হাজার তো আপনি সাতত্রিশ রেখে দেবো।
সাঁত্রিশ, জেনুইন ডিসপ্লে ডিসপ্লে সব
বারো জিবি না আট জিবি, চার জিবি একশো জিবি ইলেভেন আর, ঠিক আছে।
ওকে। এগুলো কালার আছে
আর এখানে যে ওয়ান প্লাসের টেন আর টেন প্রো আছে, এখানে টেন প্রো আছে, সব ওকে আছে ইনশাল্লাহ।
হুম
দাম রাখবো বক্স বক্স চার্জার সহ দাম রাখবো মাত্র রাখবো অনলি উনত্রিশ হাজার রাখবো, উনত্রিশ একদম উনত্রিশ থেকে দেবো।
তিরিশ আছে, উনত্রিশ, বারো দুশো ছাপ্পান্ন কিন্তু, হ্যাঁ, with full box.
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি টেন Pro দাম রাখবো উনত্রিশ হাজার রাখবো।
Okay eighty.
আর এখানে আছে ওয়ান প্লাসের Eighty, এইটটি কিন্তু দাম রাখবো, এটা আপনার সব ওকে আছে, ডিসপ্লে চেঞ্জ করা কিন্তু আপনার মানে ফিঙ্গার সব কাজ করবে।
হুম ও ও আচ্ছা, ষোলো হাজার।
দাম রাখবো মাত্র অনলি ষোলো হাজার রাখবো, ষোলো হাজার রাখবো। এটা আট জিবি একশো জিবি বেজে দাম পড়বে।
ওকে, poco কত আছে?
আর এছাড়া দেখবেন যে Poco X six X X পুরো দাম রাখবো মাত্র পনেরো হাজার রাখবো, ছয় একশো জিবি।
X four Pro পনেরো হাজার টাকা। Y zero two low budget আট হাজার টাকা।
Y zero two এর দাম রাখবো আট হাজার টাকা রাখবো। আর এই রিয়েলমি সিক্সের দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি রাখবো বারো হাজার রাখবো, অনলি বারো হাজার, আট একশো জিবি।
রিয়েলমি সিক্স বারো হাজার, রিয়েলমি সিক্স আট একশো আঠাশ, স্টোরেজ বেশি পাচ্ছেন আপনি।
আর এরপর দেখবো স্যামসাংয়ের এম তেত্রিশ আছে এখানে, দাম রাখবো মাত্র ষোলো হাজার টাকা, আট একশো জিবি, অনলি আট একশো জিবি ষোলো হাজার টাকা রাখবো।
হ্যাঁ, ফাইভ জি ষোলো হাজার টাকা, আট একশো আঠাশ। আর আইফোনের কত?
যে আইফোন twelve pro max দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি রাখবো পঞ্চাশ হাজার রাখবো অনলি পঞ্চাশ হাজার।
Twelve pro max পঞ্চাশ, টুয়েলভ প্রো ম্যাক্স একটু ওই যে ইউজ করা বেশি না, তাছাড়া ঠিকঠাক আছে কিন্তু।
টুয়েলভ ম্যাক্সের দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি। আর এখানে যে XS max X X silver colour দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র বাইশ হাজার রাখবো ইনশাল্লাহ।
iPhone X S silver colour দুশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু।
দুশো ছাপ্পান্ন GB Google Pixel seven Pro দাম রাখবো মাত্র একচল্লিশ হাজার রাখবো।
এটা কালার আছে দেখেন, অনেক কালার আছে।
কালার কিন্তু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। একচল্লিশ তো চল্লিশ টাকা দেবো, চল্লিশ টাকা দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, সেভেন আছে, চল্লিশ, ফ্ল্যাট চল্লিশ।
একচল্লিশ টাকা তো চল্লিশ রাখবো।
আচ্ছা ওকে, সেভেনটা কেমন দেবেন ভাই?
আর সেভেনের দাম রাখবো মাত্র পড়বো অনলি তেত্রিশ রাখবো। আর সিক্সের দাম রাখবো, সিক্সের যে জেনে নেবেন দাম পড়বে মাত্র অনলি একুশ হাজার করে, অনলি অনলি একুশ হাজার রাখবো, একদম কমাই দিলাম।
তেত্রিশ হাজার টাকা। সিক্স আছে একুশ, পিক্সেল সিক্সে কিন্তু অনেক ভালো প্রাইস।
আর এরপর দেখবেন পি থার্টি প্রো এটা খোলা আছে বক্সারা, দাম রাখবো মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
আর পি থার্টি প্রো আছে, এটা বক্স ছাড়া, হুম বাইশ পাঁচ, এটা কিন্তু প্লে স্টোর সাপোর্টেড।
আর এখানে যে আপনার F twenty one pro দাম রাখবো আট আট জিবি একশো জিবি দাম রাখবো মাত্র চোদ্দো হাজার রাখবো ইনশাল্লাহ, পনেরো হাজার বিক্রি করে, হ্যাঁ মাত্র চোদ্দো হাজার রাখবো।
হ্যাঁ, F twenty one pro Oppo চোদ্দো, in display fingerprint, in display finger,
আর এখানে পিক্সেল ফোরের দাম রাখবো মাত্র আঠারো হাজার টাকা, ফাইভের দাম রাখবো মাত্র মাত্র রাখবো আঠারো হাজার টাকা রাখবো।
ভালো প্রাইস। পিক্সেলের four A five four G, okay five five G.
আর এখানে vivo কিছু প্রোডাক্ট আছে, যে Vivo A fifty, Vivo Y twenty two এর দাম রাখবো মাত্র চার একশো আট জিবি, চার এবং চার চৌষট্টি একই দাম, দাম পড়বে মাত্র অনলি এগারো হাজার করে, অনলি অনলি এগারো হাজার করে।
আচ্ছা, ওয়াই টোয়েন্টি টু এগারো হাজার না? এগুলো একই প্রাইস করে দেন। হ্যাঁ, একই একই প্রাইস এগারো হাজার, ইলেভেন টি এগারো হাজার করে।
এই সব জায়গায় এগারো হাজার রাখবো ইনশাল্লাহ, এইগুলো এগারো করে রাখবো ইনশাল্লাহ। ইলেভেন টি এগারো রাখবো, টুয়েলভ রাখবো উনিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
এই যে টুয়েলভ প্রো আছে ছয় একশো, ওকে ওয়াই ফিফটি ওয়ান
এটি পড়বে ওয়াই ফিফটি ওয়ানের রাখবো মাত্র দশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর কে ফিফটি কে ফর্টি আছে এখানে, একটা official বারো জিবি একশো GB, বারো জিবি একশো জিবি দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার টাকা। হ্যাঁ, Redmi K forty gaming device দেন না, বারো একশো আঠাশ জিবি, এটা কিন্তু fully gaming device, gaming trigger সহ। এই যে দেখেন, মানে উড়া দুরা গেমিং করতে পারবেন, গেমিং ট্রিগার
হ্যাঁ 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 বাইশ হাজার পাঁচশো টাকা। স্যামসাং এম বত্রিশের দাম রাখবো মাত্র পড়বে অনলি অনলি রাখবো আপনার বারো হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
বারো হাজার টাকা।
আর এখানে আরও কিছু পড়ে আছে স্যামসাংয়ের S twenty ওয়ানের দাম রাখবো মাত্র পড়বে অনলি ছাব্বিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
Samsung Galaxy S twenty one
আর এস টোয়েন্টি ওয়ান প্লাস রাখবো ছাব্বিশ হাজার পাঁচশো রাখবো।
ছাব্বিশ প্লাস, একই কাছাকাছি প্রাইস, ফাইভ জি উনিশ হাজার টাকা।
আর এখানে এদিকে এ ফিফটি থ্রি দাম রাখবো মাত্র পড়বে উনিশ হাজার রাখবো ইনশাল্লাহ। এটি কালার কিন্তু অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ।
কালার আছে, কালার আছে। S twenty two plus
আর এস টোয়েন্টি টু প্লাসের দাম রাখবো মাত্র রাখবো অনলি চল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ, চল্লিশ।
চল্লিশ, একদম ফ্রেশ এই ডিভাইসগুলো।
এস টোয়েন্টি টু এর ফাইভ জি দাম রাখবো মাত্র একবার তেত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
তেত্রিশ, এগুলো একদম ফ্রেশ থাকবে, একদম ফ্রেশ কালার আছে।
ফাইভ জি দাম রাখবো, কালার আছে ইনশাল্লাহ। আসবেন আর যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, অথেন্টিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম।
আজকের মধ্যে এখানে বিদায় নিব, দেখা ইনশাল্লাহ আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।